প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান, অসাধারণ, উপকারী একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আজ বরকতপূর্ণ দিন, বৃহস্পতিবারের দিন। এই দিনে এক সপ্তাহ ধরে আমরা যা আমল করেছি, যা কাজ করেছি, ভালো হোক অথবা মন্দ, সব আমল আল্লাহ পাকের নির্ধারিত ফেরেশতারা মহান রব্বুল আলামিনের দরবারে পেশ করেন। প্রিয় দর্শক, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারের দিনে তিনি বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত করতেন, তুলনামূলক বেশি ইবাদত করতেন এবং বৃহস্পতিবারের দিনে তিনি রোজা রাখতেন। তিনি বলতেন যে বৃহস্পতিবারের দিনে সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার, তো এই বৃহস্পতিবারের দিনে বান্দার আমল নামা আল্লাহ পাকের দরবারে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সব জানা সত্ত্বেও তিনি নজরে সানি অর্থাৎ বান্দার আমল নামা দেখেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এটা চাই যে আমার আমল নামা এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজা অবস্থায় থাকি। বলুন সুবহানাল্লাহ। এ কথা এমন একজন নবী বলছেন যিনি হচ্ছেন কুল কায়নাতের নবী, শুধু মানব গোষ্ঠীর নবী নন, তিনি যত মখলুক আছে সমস্ত মখলুকাতের নবী, নবীদের নবী, নবী কুলের শিরোমণি, আল্লাহ রাব্বুল আলামিনের পরই যার স্থান, যার সম্মান। তিনি বলছেন যে আমার আমলনামা এমন অবস্থায় পেশ করা হোক যেন আমি রোজা অবস্থায় থাকি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বৃহস্পতিবারের দিনটি খুবই বরকতপূর্ণ দিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত নাজিল হওয়ার দিন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুক্রবারকে সাইয়্যিদুল আইয়াম বানিয়েছেন, অর্থাৎ দিনের সর্দার। যত দিন আছে সমস্ত দিনের সর্দার হচ্ছে শুক্রবার। এর পরেও বান্দার আমল নামা দেখার জন্য শুক্রবারকে আল্লাহ পাক নির্দিষ্ট করেননি। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার এমন একটি দিন, দুই ঈদের দিনের থেকেও বেশি সম্মান, বেশি মর্যাদা শুক্রবারের দিন। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারের দিনটিকে তিনি সিলেক্ট করেছেন বান্দার আমল নামা দেখার জন্য। বলুন সুবহানাল্লাহ।
নিশ্চয় বৃহস্পতিবারের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের খাস খাস ওয়াদা আছে, খাস খাস বিশেষ বিশেষ রহমত আছে। ইনশাআল্লাহ আমরা যদি বৃহস্পতিবারের দিনে যদি আমরা এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করি, অন্যান্য আমলের সঙ্গে এই দরুদ শরীফটিও যদি আমরা 100 বার পাঠ করি, অবশ্যই সেই খাস রহমত এবং সেই খাস প্রতিদান আল্লাহ পাকের পক্ষ হতে আমরা লাভ করতে সক্ষম হব এবং আমাদের যে আমল নামা পেশ হবে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামা দেখে খুশি হবেন, কেননা আমাদের আমল নামাতে দরুদ শরীফ থাকবে। আর দরুদ শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ভালোবাসেন, দরুদ শরীফের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই মাহবুব, এতটাই পছন্দনীয়, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন যে আমি এই আমলে শরিক আছি, অংশগ্রহণ করেছি। পৃথিবীর বুকে এমন কোন ইবাদত, এমন কোন আমল আপনি পাবেন না যে আমলের সঙ্গে খোদ আল্লাহ রাব্বুল আলামিন অংশগ্রহণ করেছেন। সেই আমল, সেই ইবাদত হয় ফেরেশতারা করেন আর নাই মানব জাতি করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদতের সঙ্গে, কোনো আমলের সঙ্গে শরিক নেই। কিন্তু দরুদ শরীফ এমন একটি আমল যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন শরিক আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত আনন্দিত হয়ে, অত্যন্ত খুশিতে তিনি বান্দা বান্দিদেরকে আহ্বান করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা ও বান্দিরা, হে পৃথিবীর বিশ্বাসী বান্দা ও বান্দিরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর ওপরে দরুদ পাঠ করো, তোমরা আমার নবীর ওপরে দরুদ ও সালাম পেশ করো। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা জানো নিশ্চয় তোমাদের আল্লাহ, তোমাদের পালনকর্তা, তোমাদের রব এবং তিনার অসংখ্য ফেরেশতারা নবীর ওপরে দরুদ ও সালাম পাঠায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অতি মূল্যবান অসাধারণ দরুদ শরীফের আমল। তো আজ বরকতপূর্ণ বৃহস্পতিবারে আপনি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলকে কবুল করবেন, আপনাকে কবুল করবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আমরা যদি বৃহস্পতিবারের দিনে 100 বার পাঠ করি, আপনি বেশিও পাঠ করতে পারেন, কিন্তু কমসে কম আপনি 100 বার পাঠ করবেন।
প্রিয় দর্শক, আপনি যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, কোনো বিপদের মধ্যে থাকেন, এমন বিপদ যে বিপদ আপনার পিছু ছাড়ছে না, যে বিপদ আপনার সঙ্গে লেগেই আছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনাকে টেনশনের মধ্যে ফেলে রেখেছে, আপনাকে পেরেশান করে রেখেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে বৃহস্পতিবারের দিনে এই দরুদ শরীফের ওপরে আপনি আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনার ওপরে রহম করবেন। বিপদ আপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন, পেরেশানি দুশ্চিন্তা হতে আপনি মুক্তি পাবেন, আপনি নাজাত পাবেন এই দরুদের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দরুদ শরীফটির খাসিয়াত হচ্ছে আপনি দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাকেও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার যদি আয় উন্নতি কম হয়, একদম উন্নতি নেই, পর্যাপ্ত টাকা পয়সা আপনার কাছে থাকে না, কিন্তু আপনার টাকা পয়সার প্রয়োজন, টাকা পয়সার হাজত রয়েছে কঠিনভাবে, প্রিয় দর্শক, দরুদ শরীফটির উপরে আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা দৌলত দিয়ে মালামাল করবেন। আর কখনো কোনো সময় টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে তারাক্কি দান করবেন, আপনার রিজিকে বরকত দান করে দেবেন। আপনি যখন রিজিকে বরকত লাভ করতে পারবেন, তাহলে আর কখনো কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত রিজিকের তাঙ্গি সংকীর্ণতা, অভাব অনটন আপনার জিন্দেগিতে আসবে না। আশা তো দূরের কথা, উঁকি পর্যন্ত মারতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটির ওপরে আপনি যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। মানুষ সমস্যা ছাড়া মানুষ নেই। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা, বিভিন্ন কঠিন সংকটময় পরিস্থিতির শিকার হয়ে আছেন, বিভিন্ন কঠিন সমস্যার শিকার হয়ে আছেন। তো প্রিয় দর্শক, যে সমস্যা আপনার আছে, ইনশাআল্লাহ সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি এই মহামূল্যবান দরুদ শরীফটি পাঠ করেন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। কেননা দরুদ শরীফের খাসিয়াত হচ্ছে অসম্ভবকে সম্ভব করে দেওয়া। অসম্ভবকে সম্ভব করে দেওয়া হচ্ছে দরুদ শরীফের আমলের খাসিয়াত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা আপনারা শুনলে আপনাদের মনে দরুদ শরীফটি পড়ার একটি উৎসাহ আসবে এবং এটিও জানতে পারবেন যে দরুদ শরীফের আমল কত বড় আমল এবং কত উপকারী আমল। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এক ওলি, তিনি সফররত আছেন। সফর করতে করতে এমন একটি জায়গায় তিনি পৌঁছালেন।
যে জায়গায় কোনো পানি নেই, পানির ব্যবস্থা নেই, আর সেই সময় তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে যান, আর তিনার কাছে পানিও ছিল না, পানি শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে তিনি কি করবেন? কোথাও তো পানি নেই। এখন তিনি পানি খুঁজতে লাগলেন, নিজের সফরকে রুখে দিয়ে পানি খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে একটি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে দেখলেন একটি কুয়া রয়েছে। কুয়ায় উঁকি মেরে দেখলেন কুয়াতে পানিও আছে। প্রিয় দর্শক, তিনি একটু স্বস্তি পেলেন, যাক আল্লাহ রাব্বুল আলামিন একটি কুয়া তো মিলিয়ে দিলেন। এরপর সেই আল্লাহর ওলি সেই কুয়া থেকে পানি তোলার জন্য এদিক ওদিক দেখতে লাগলো কোনো পাত্র আছে কিনা, কিন্তু কোনো পাত্র নেই। তিনি এবার কঠিন চিন্তার মধ্যে পড়ে গেলেন। কুয়া তো পেলেন, কিন্তু কুয়া থেকে পানি তোলার কোনো ব্যবস্থা নেই। তিনি কঠিনভাবে পেরেশানির মধ্যে পড়ে গেলেন। তিনি এদিক ওদিক দেখতে লাগলেন, কাউকে তিনি দেখতে পেলেন না। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর একজন মহিলাকে তিনি দেখলেন, আর সেই মহিলা কুয়ার কাছেই আসছিল। যখন সেই মহিলা কাছাকাছি এসে গেল, সালাম দিলেন, এরপর জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি জন্য দাঁড়িয়ে আছেন? আল্লাহর ওলি তিনি বললেন, আমি খুব পিপাসিত মা, আমি পানি পান করার জন্য এই কুয়ার কাছে এসেছি, কিন্তু এখানে আরেকটি বিপদ যে এই কুয়া থেকে পানি তোলার কোনো ডোল নেই, বালতি নেই, কোনো ব্যবস্থা নেই। তখন সেই মহিলা বলল যে হে আল্লাহর ওলি, আমিও খুব পিপাসিত, আমিও পানি পান করতে চাই, সুতরাং আপনি এক কাজ করুন, আপনি একটু দূরে সরে দাঁড়ান, দেখি কুয়া থেকে পানি তোলা যায় কিনা। সেই আল্লাহর ওলি বুজুর্গ মানুষ বলছেন যে এই মহিলাটি কুয়ার কাছে আসলেন, আসার পর কি যেন পড়লেন, পড়ার পর থুতু নিক্ষেপ করে দিলেন। যখন থুতু নিক্ষেপ করলেন, সাথে সাথে কুয়ার পানি আস্তে আস্তে কুয়ার মুখে চলে আসলো। এরপর সেই মহিলা আমাকে বললেন, হুজুর এবার আপনি পানি পান করে নিন। আমি তখন কুয়ার কাছে গিয়ে আমি পানি পান করলাম, নিজের পিপাসা নিবারণ করলাম এবং আমার কাছে যত পাত্র ছিল সমস্ত পাত্রে আমি পানি ভরে নিলাম। প্রিয় দর্শক, এইভাবে করে সেই মহিলাও পানি পান করলেন। পানি পান হয়ে গেলে কুয়ার পানি আবার নিচে চলে যায়। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই ওলি যখন সেই মহিলার পরিচয় জিজ্ঞাসা করছিল, তখন সেই মহিলা নিজের পরিচয় বললেন। এরপর সেই আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, মা তুমি এমন কি আমল করো যে আমলের ওসিলাতে বরকতে আজকে অসম্ভব সম্ভব হলো, কুয়ার পানি নিচে থেকে ওপরে আসলো, তুমি এমন কি খাস বিশেষ আমল করো?
তখন সেই মহিলা বললেন, হুজুর, আমি কোনো বিশেষ খাস আমল আমি করি না, কিন্তু আমি বেশি বেশি আমার নবী আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আমি দরুদ পাঠ করি। বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহর ওলি মানুষ বললেন, মা, তোমার এই দরুদের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দনীয়, এতটাই মাহবুব হয়ে গেছে যে তোমার এই দরুদের আমলের ওসিলাতে অসম্ভবকে সম্ভব করে দেখালে, অসম্ভব সম্ভব হয়ে গেল। তো প্রিয় দর্শক, দরুদ এমনই আমল, জিন্দেগিতে যে কোনো অসম্ভবকে আপনি সম্ভব করতে পারেন যদি আপনি সঠিকভাবে আন্তরিকতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত, মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে যদি আপনি দরুদ শরীফ পাঠ করতে পারেন। তো প্রিয় দর্শক, খুবই বরকতপূর্ণ আজকের দিনে আপনি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করুন। তাছাড়া দরুদ শরীফ পাঠ করলে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আপনাকে মালামাল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে মাফ করবেন। আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করার তৌফিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়াল করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন দিনে যেদিন মানুষ, করোড়ো মানুষ, অর্থাৎ কোটি কোটি সহস্র কোটি মানুষ হাসরের ময়দানে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনার কাছাকাছি আপনার কোন উম্মত উম্মতি অবস্থান করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সমস্ত সাহাবাদেরকে তিনি বলেছিলেন, হে আমার সাহাবারা, কিয়ামতের কঠিন দিনে যখন মানুষ বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ছোটাছুটি করবে, তাদের সামনে কোনো গন্তব্য থাকবে না, সেদিন আমার কাছাকাছি আমার সেই উম্মত উম্মতি থাকবে যারা নাকি দুনিয়ার বুকে আমার ওপর দরুদ শরীফ পাঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। যে যত বেশি আমার ওপর দরুদ পাঠ করবে সে তত কাছাকাছি কিয়ামতের দিনে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবেন তো তাকে নিয়েই যাবেন, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কেহই জান্নাত লাভ করতে পারবে না। যারা দুনিয়ার বুকে মহাব্বতের সঙ্গে দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশ্বনবীর এই সুপারিশ লাভ করার তৌফিক দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ইহকাল এবং পরকালের কামিয়াবি রয়েছে দরুদ শরীফের মধ্যে, ইহকাল এবং পরকালের সুখ শান্তি রয়েছে দরুদ শরীফের মধ্যে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান অসাধারণ উপকারী দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, মন দিয়ে শুনুন, পারলে আমার সাথে পাঠ করুন। আর এই মূল্যবান দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের পড়তে অনেকটাই সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়া মুস্তাহিকুহু। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ শরীফ। এই দরুদ শরীফটি আপনি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি 100 বার পাঠ করুন। কমসে কম 100 বার, আপনি বেশিও পাঠ করতে পারেন। যত খুশি যত বেশি আপনি পাঠ করতে পারেন। যত বেশি পড়বেন ততই মঙ্গল, ততই কল্যাণ আমি আপনি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হার সমস্যা, বিপদ আপদ, পেরেশানি হতে যেন আমাদেরকে রক্ষা করেন। মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।